ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। নমস্কার, আমি এখন শুরু করতে চলেছি কৃত্তিবাসী রামায়ণ। এই কৃত্তিবাসী রামায়ণের একটি অংশ এখন পড়ে শোনাব। নারায়ণের চারি অংশের প্রকাশ, আজ এই অংশটি পড়ে শোনাব। তাহলে শুরু করতে চলেছি নারায়ণের চারি অংশের প্রকাশ। গোকুল বৈকুণ্ঠপুরী শোভার উপর, লক্ষ্মীসহ তোথায় আছেন গদাধর। তোথায় অদ্ভুত বৃক্ষ দেখিতে সুচারু, যাহা চাই তাহা পায় নাম কল্পতরু। দিবানিশি সদা চন্দ্র সূর্যের প্রকাশ, তার তলে আছি দিব্য বিচিত্র আবাস। নেতপাট সিংহাসন উপরে তেঁতুলি, বীরাসনে বসিয়া আছেন বনমালী। মনে মনে প্রভুর হইল অভিলাষ, এক অংশ চারি অংশে হইতে প্রকাশ। শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ, এক অংশে চারি অংশ হইলা নারায়ণ। লক্ষ্মীমূর্তি সীতাদেবী বসেছেন বামে, স্বর্ণছত্র ধরেছেন লক্ষ্মণ শ্রীরামে। ভরত শত্রুঘ্ন তারে চামর ঢুলায়, জোড় হাতে স্তব করে পবন তনয়। এইরূপে বৈকুণ্ঠে আছেন গদাধর, হেনকালে আসিলেন নারদ মুনিবর। বীণাযন্ত্র হাতে করি হরিগুণ গান, উত্তরিল গিয়া মুনি প্রভু বিদ্যমান। রূপ দেখি বিহ্বল নারদ চান ধীরে, বসন তিতল তার নয়নের নীরে। হেন রূপ কেন ধরিলেন নারায়ণ, ইহা জিজ্ঞাসিব গিয়া যথা পঞ্চানন। ভাবি ভূত বর্তমান শিব ভালো জানে, এ কথা কহিব গিয়া মহেশের স্থানে। এতেক ভাবিয়া যাত্রা করে মুনিবর, উত্তরিল প্রথমেতে ব্রহ্মার গোচর। বিধাতাকে লয়ে যান কৈলাস শিখরে, শিবকে বন্দিয়া পরে বন্দিল দুর্গারে। নিরখিয়া দুইজনে তুষ্ট মহেশ্বর, জিজ্ঞাসা করেন তবে তাদের গোচর। কহ ব্রহ্মা কহ হে নারদ তপোধন, দোহে আনন্দিত আজি দেখি কি কারণ।
বিরিঞ্চি বলেন শুনো দেব ভোলানাথ, দেখিলাম গোলকে অপূর্ব জগন্নাথ। দেখিতাম পূর্বেতে কেবল নারায়ণ, চারি অংশে দেখিলাম কিসের কারণ। ব্রহ্মবাক্য শুনিয়া কহেন কৃত্তিবাস, সেই রূপ ইহকালে হইবে প্রকাশ। যে রূপে আছেন হরি গোলক ভিতর, জন্মলতে আছে 60 সহস্র বৎসর। রাবণ রাক্ষস হবে পৃথিবী মণ্ডলে, তাহারে বধিতে জন্ম লবেন ভূতলে। দশরথ ঘরে জন্মিবেক চারিজন, শ্রীরাম ভরত আর শত্রুঘ্ন লক্ষ্মণ। এক অংশে নারায়ণ চারি অংশ হয়ে, তিন গর্ভে জন্মিবেন শুভক্ষণ পেয়ে। জানকী সহিত রাম লইয়া লক্ষ্মণ, পিতৃসত্য পালনার্থে যাইবেন বন। সীতা উদ্ধারিবে রাম মারিয়া রাবণ। লবকুশ নামে হবে সীতার নন্দন। মনুষ্য গো হত্যাদি যত পাপ করে, একবার রাম নামে সর্বপাপে তরে। মহাপাপী হয়ে যদি রাম নাম লয়, সংসার সমুদ্র তরে গোষ্পদের প্রায়। হাসিয়া বলেন ব্রহ্মা শুনো ত্রিলোচন, পৃথিবীতে হেন পাপী আছে কোন জন? ধূর্জটি বলেন মোর বাক্যে দেহ মন, মধ্যপথে মহাপাপী আছে একজন। তারে গিয়া রাম নাম দেহ একবার, তবে সে হইবে মুক্ত দুর্জয় সংসার। বিধাতা নারদ তবে ভাবেন দুজন, পৃথিবীতে মহাপাপী আছে সে কেমন? চ্যবন মুনির পুত্র নাম রত্নাকর, দস্যুবৃত্তি করে সেই বনের ভিতর। বিরিঞ্চি নারদ দোহে সন্ন্যাসী হইয়া, রত্নাকর কাছে উভে মিলিল আসিয়া। বিধাতার মায়া হল রত্নাকর প্রতি, সেই দিন সেই পথে কারো নাহি গতি। উচ্চ বৃক্ষে চড়িয়া সে চতুর্দিকে চায়, ব্রহ্মা নারদেরে পথে দেখিবারে পায়। ভাবে মুনি রত্নাকর লুকাইয়া বনে, সন্ন্যাসী মারিয়া বস্ত্র লইব এক্ষণে। বিধাতা নারদ সেই পথেতে যাইতে, লোহার মুদগর তোলে ব্রাহ্মণ বধিতে। ব্রহ্মার মায়াতে তার মুদগর না চলে, মায়ায় মুদগর বদ্ধ তার করতলে। না পারে মারিতে দস্যু ভাবে মনে মন, ব্রহ্মা জিজ্ঞাসেন বাপু তুমি কোন জন?
রত্নাকর বলে, তুমি না চিনো আমারে, লইব তোমার বস্ত্র মারিয়া তোমারে। ব্রহ্মা বলে, মোরে মারি কত পাবে ধন, করিয়াছ যত পাপ কহিব এখন। শত শত্রু মারিলে যতেক পাপ হয়, এক গো বধিলে তত পাপের উদয়। 100 ধেনুবধ যেই জন করে, তত পাপ হয় যদি এক নারী মারে। 100 নারী হত্যা করে যেই জন, তত পাপ হয় এক মারিলে ব্রাহ্মণ। 100 ব্রহ্মবধে যত পাপোদয়, এক ব্রহ্মচারী বধে তত পাপ হয়। ব্রহ্মচারী মারিলে পাতক হয় রাশি, সংখ্যা নাই যত পাপ মারিলে সন্ন্যাসী। যেই পথ দিয়া গতি করেন সন্ন্যাসী, আরে দীর্ঘে 4 ক্রোশ সমপুরী কাশী। সে পাপ করিতে যদি থাকে তব মন, কর হে সব পাপ কহিনু এখন। শুনিয়া কহিল দস্যু রত্নাকর হাসি, মারিয়াছি তোমা হেন কতেক সন্ন্যাসী। ব্রহ্মা বলিলেন, যদি না ছাড়িবে মোরে, ভালো স্থল দেখিয়া হে বধহ আমারে। যথা কীট পতঙ্গাদি পিপীলিকা গন্ধে, লোভে নাই সে মৃত খাইতে আনন্দে। মারিয়া দণ্ডের বাড়ি পড়িবে ভূমিতে, পিপীলিকা মরিবেক আমার চাপেতে। পুনঃ বলিলেন, পাপ কর কার লাগি, তোমার এ পাতকের কেহ আছে ভাগী। মুনি বলে, আমি যত লয়ে যাই ধন, মাতা পিতা পত্নী আমি খাই চারি জন। যে বা কিছু বেচি কিনি খাই চারি জনে, আমার পাপের ভাগী সকলে এক্ষণে। শুনিয়া হাসিয়া ব্রহ্মা কহিলেন, তবে তোমার পাপের ভাগী তারা কেন হবে? করিয়াছ যত পাপ আপনার কায়, আপনি করিলে পাপ আপনার দায়। জিজ্ঞাসা করিয়া তুমি আইস নিশ্চয়, তোমার পাপের ভাগী তারা যদি হয়। নিতান্ত আমারে বধ কর যদি তুমি, এই বৃক্ষতলেতে বসিয়া থাকি আমি। হরিষ বিষাদে মুনি লাগিল ভাবিতে, বলে বুঝি এ যুক্তি কর পলাইতে। ব্রহ্মা বলে, সত্য করি না পালাবো আমি, মাতা পিতা পত্নীরে জিজ্ঞাসি এসো তুমি। অতঃপর যাই মুনি ফিরি ফিরি চায়, ভাবে বুঝি ভাড়াইয়া সন্ন্যাসী পালায়। প্রথমে পিতার কাছে করে নিবেদন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ।
নমস্কার। আমি যে এতক্ষণ রামায়ণের একটি অংশ পড়ে শোনালাম, সেটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন।